আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে ব্যাটকাই কিনবেন জানেন, লঙ্গি পরে আইছি। হ্যাঁ, লঙ্গি পরে সচরাচর আই না, এর লেগে মনে করেন যে ব্যাটকাইতেছি, মানে ব্যাটকি বাইরে যাইতেছে। যাই হোক, আজ কথা হলো এরকমের যে আজকে ভিডিও হইবে না, আজকে একটু জিনিস দেখামো। জিনিসটা হলো এরকমের, কবুতর আমরা সচরাচর ডাকি কি আয় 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 নাকি এরকম ডাকি না, আর মুরার শহর আমরা ডাকি কি, হ্যাঁ, আর অনেক দেশে ডাকে আমরা যাই দিতি দিতি দিতি, অনেক নামে অনেক ডাকে। বরিশালে মুরার বাচ্চারা ডাকে। আমি চিন্তা ভাবনা করছি যে আমার কবুতর দেখছেন টেস্ট করতেছে, এর লেগে নামে গেছে। আমার কবুতর যদি আমি মুরগির মতো এরকম ডাকি সব নামে যায়। বিশ্বাস না করলে দেখেন এদিকে, হ্যাঁ ডাক দিব কি, ওই যে আপনাকে দেখাইছি না যে এইটা ওইটা এইটা, এই আওয়াজটাও কানে গেছে, এর লেগে নামছে, নামে ভিতরে ঢুকিয়ে গেছে। তারপর একটু দেখাই দেই নামেনি। আয় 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 আয়। হাতে খাওয়ান নাই বুঝছেন, এরপরও একটা দুইটা নামছে, আর নামবে কি সব ভিত্তে হান দিয়ে রয়েছে। আন এদিকে দর্শক, এই আমি খাওয়ান গুজাই রাখছি, এখন পর্যন্ত দেখাই নাই। আবার ওই রকমের ডাকি হান মনে করেন যে সব কবুতর এক লগে আছে তো, দেখবেন কি রকমের আয় বিলুন না হান। খাওয়ানটা আমি লুকাই রাখি এই পিছে। আয় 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 আয়। অগো লুকিং দেখছেন না হেক্টার, হ্যাঁ বুঝে 40 দিন ওকে না খাওয়াই রাখছি, এই রকমের লুকিং, ঠিক আছে। যাই হোক খাওয়ান দিয়ে দিই, খাও। আয় আয় আয়, ওই আয় আয় মাঝে মধ্যে উঠতে যায় বুঝছেন। আগে তো এরকমের ডাকছি, আর এই অভ্যাসটা করাইছি নতুন, ঠিক আছে, সেট হয়ে গেছে, মানে এই কতজ্ঞ হ্যাঁ মাথায় সেট হয়ে গেছে। এবার একটু থুইলে আরেকটা কথা আছে, এখন আমরা করতে পারেন যে দাদু একটু পিছিয়ে যাও, এখন আমরা করতে পারেন যে দাদু যে খিদা লাগছে, এর পেনে মনে করেন যে ডাকছেন আইয়ে পড়ছে। এখন যদি খিদা লাগায় যদি কন আয় কুদ্দুস কুদ্দুস কুদ্দুস, ঠিক আছে, হ্যালো I পারবে, ঠিক আছে। এখন আপনারা এরকম মনে মনে ভাবতে পারেন, ঠিক আছে, যেই নামে ডাকেন আই পারবেন যদি খিদা লাগে। বিশেষ করে এরকম আমি ক্যামেরা ওপেন করার আগেই ডাক দিয়েছিলাম, পরবর্তীতে সব নামিয়ে এসেছি। হ্যাঁ, পরে চিন্তা ভাবনা করছি না জিনিসগুলো আপনাকে দেখাই, ঠিক আছে। বিশেষ করে এইরকমের। আর এই অভ্যস্ত করছি লাগছে, সময় লাগছে 1-1.5 বছর 2 বছরের মতো লাগছে, ঠিক আছে। আর এটা কোন সময় করছি, যেখানে খিদা লাগবে লাগবে লাগবে, হ্যাঁ আগে মনে করেন যে ফার্স্টে ফার্স্টে এরকমের অভ্যাস করাইছি, আর পরবর্তীতে এরকম ডাকলেই মনে করে যে মগো গিলেইবে, বিষয়টা বুঝতে পারছেন।
জুতাগ্য খুললে গেছে। যাই হোক, আজ স্পেশাল ফুটবো না, আজকে এইটাই দেখাইতে চাইছি, এইটাই বলতে চাইছি, এইটাই করতে চাইছিলাম, এই মনে করেন যে করছি আর দেখাইছি, এটা করণীয় বা শিক্ষণীয় কিছু নাই। শেয়ার করা রইলে এর লেগে মনে করেন যে আপনাকে শেয়ার করলাম। আর আমি এর আগে বলছি যে আমার ভিত্তিতে যা ঘটতে যাইবে সেই মনে করেন যে আমার দর্শকের সাথে ভিউয়ারদের শেয়ার করবো। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্ত, একটু পিছিয়ে যাও, ভিডিও এই পর্যন্তই, একটু আদমু না ক্রাইম পেট্রোলের মতো। আজ ভিডিও এই পর্যন্তই। ভিডিওর ভিতরে যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে থাকে ভয় থাকে, ছোটো বেশি থাকবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।